আমরা যে হোটেলটায় রয়েছি সেই হোটেল থেকে মাত্র 3 কিলোমিটারের দূরত্বে এই মন্দিরটা, পার্শ্বনাথের মন্দির।
ইনি হচ্ছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। অনবদ্য সুন্দর একটি মন্দির। পুরো সম্পূর্ণ মন্দিরটি সাদা মার্বেল পাথর দিয়ে ভিতরে ঢুকে দেখা যাক।
ইনি হলেন জৈন ধর্মের প্রধান গুরু পার্শ্বনাথ। এই মুহূর্তে ভগবানের শৃঙ্গার চলছে, দেখতেই পাচ্ছ অপূর্ব বিগ্রহ।
বেশ সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো একটা মন্দির, আর অসাধারণ ভিতরের ভাইবসটা খুব ভালো লাগলো। আর চলো বাইরের কিছু মন্দির রয়েছে সেগুলো দেখাই। মন্দির পরিসরটা অসাধারণভাবে সাজানো গোছানো রয়েছে, ফুলের বাগান রয়েছে, সম্পূর্ণ একটা অন্যরকম জায়গা। এই হচ্ছে প্রধান মন্দির, পাশে আর একটা স্বামী সুশীলজির মন্দির রয়েছে, আর এখানে নবগ্রহ মন্দির রয়েছে।
নবগ্রহ মন্দিরে সরস্বতী লক্ষ্মীর পাশাপাশি অন্যান্য দেবদেবীরাও রয়েছে, কিন্তু এই মন্দিরের প্রধান স্তম্ভে রয়েছে পার্শ্বনাথ। পার্শ্বনাথের একটি স্তম্ভ রয়েছে, আর এই স্তম্ভের পিছনে রয়েছে নবগ্রহ। নবগ্রহের চিত্র দেখতেই পাচ্ছ। ভিডিওটা কেমন লাগলো? রাধে রাধে।